আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর আমি কথা বলবো যে শাওয়াল মাসে বিবাহ করার ব্যাপারে। শাওয়াল মাসে বিবাহ করা সুন্নাহ, এই হাদিস দ্বারা প্রমাণিত যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাওয়াল মাসে বিবাহ করেছেন এবং শাওয়াল মাসে আমাদের বাসর হয়েছে। এই হাদিস দ্বারা প্রমাণিত। তো আমি সহি আকীদা, দিনদার, ইমানদার ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব তারা যেন এই হাদিসটার ওপর আমল করে, কারণ আমরা সবসময় চাই যে আমরা যেন সহি হাদিসটা মানার চেষ্টা করব। কারণ হাদিস মানলে সহিটাই মানতে হবে, আমল করলে বিশুদ্ধটাই আমল করতে হবে। তাহলেই আমরা নিজেকে আহলে হাদিস বা সালফি সালেহিনদের অনুসারী আমরা দাবি করতে পারবো, তা না হলে আমরা দাবি করতে পারবো না আহলে হাদিস। তো আমি দিনী ভাইদের রিকোয়েস্ট করব তারা যেন, যদিও তাদের বিয়ে করার যদি ইচ্ছা হয়, বিয়ে করা যে ফরজ সেটা আমি বলছি না, কিন্তু এই মাসকেই কেন্দ্র করে আপনারা এই বিষয়টা দেখবেন বা বিয়ে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাসটাকে বিয়ে করার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।